সমাজ মাধ্যমে দেশবিরোধী পোস্ট করার অভিযোগে যুবক গ্রেপ্তার হুগলির খানাকুল। ধৃতের নাম মোস্তাকিন শাহ। খানাকুলের গণেশপুর ফকিরপাড়া এলাকায় তার বাড়ি। রবিবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। জানা গেছে, ওই যুবক ফেসবুকে একটি দেশবিরোধী পোস্ট করেন, আর সেই বিষয়ে অভিযোগ দায়ের হয় খানাকুল থানায়। আর সেই পোস্ট দেখেই নড়ে চড়ে বসে প্রশাসন। শনিবার তাকে গ্রেপ্তার করে খানাকুল থানার পুলিশ। রবিবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। যদিও ওই যুবক নির্দোষ বলেই দাবি করেন তার স্ত্রী।
ওনার বউ বলছি, তো আমার স্বামী ভুল করে ঘাঁটাঘাঁটিতে আনা হয়ে গেছে, তো আমি সবের কাছে মাপ চাইছি যে সবাই যেন আমার স্বামীকে মাফ করে দেয়, তো যেন নির্দোষভাবে যেমন তাকে বেকসুর খালাস করে, এইটাই আমার রিকোয়েস্ট, আর কিছু নয়।
এ তো এ
ওইটা কি একটা মোদির ই দিয়ে ছবি দিয়ে না পোস্ট হয়ে গেছিলো, সেই সমস্যা নিয়ে আমার স্বামীকে কাল সন্ধ্যে সাতটার সময় ধরে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরেতে না আমরা গেছিলাম, আমাদেরকে কিছু বলে না, কোনো কথাই করে না, আর সে কিছু জানে না, সে এমনি পড়ালেখাই জানে না, বুঝতে
সে কিছু জানে না। ওইসব মোবাইল আমার কাছেই ছিল, আমার কাছে
ও
আর হ্যাঁ ঘাঁটাঘাঁটি করতেই হয়েছিল।
তো এখন কি চাইছেন?
এখন চাইছি যেমন সবাই তাকে মাফ করে দেয়,
ভুল বলছে হয়ে গেছে,
ভুল ভ্রান্ত হয়ে গেছে, এইটাই আমি সবের কাছে ই চাইছি, হাত জোর করে, যেমন আমার স্বামীকে, আমাদের ঘরের পরিবারকে, সবাইকে যেমন মাফ করে দেয়।
আর এই ভুল আর কোনো দিন হবে না। দেশকে
তো আর
এ তো এ, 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 আপনার স্বামীর নাম কি?
ভালোবাসি, ভালোবাসি।
আমার স্বামীর নাম মুস্তাকিন শাহ,
আর এই জায়গাটার নাম কি?
এটা গণেশপুর ফকিরপাড়া।
ফকিরপাড়া।
Bureau report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero.
nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।